পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হলো ছয় কেজি ওজনের পদ্মা নদীর আর মাছ। ওয়াও ভাই, বোয়াল কেমন দাম? আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি BD Gram Bangla ইউটিউব চ্যানেলের নতুন একটি প্রতিবেদন। দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আজ আমরা চলে আসছি চাঁপাই নবাবগঞ্জে। এখন আমাদের অবস্থান চাঁপাই নবাবগঞ্জ সদরের নিউ মার্কেটে। পাশেই বাজার বসে গেছে, বেশ বড় একটি বাজার, সদরের সবচাইতে বড় বাজার নিউ মার্কেট। এখানে পাওয়া যাচ্ছে মাছ, কাঁচা শাকসবজি সহ সব কিছুই। তো আমরা আজকে বাজার পরিভ্রমণ করব এবং বাজারে কি কি শাকসবজি মাছ উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখব এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন চাঁপাই নবাবগঞ্জের নিউ মার্কেট দেখি। বন্ধুরা, আজকে আমাদের অবস্থান চাঁপাই নবাবগঞ্জের নিউ মার্কেটে। বিশাল বড় মাছের বাজার দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সুন্দর নদীর মাছও আছে। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? কি কি মাছ বিক্রি করতেছেন?
বড় বিরগেট হবে রুই, পিওলি মাছ, বাইলা, ইঠা, চিংড়ি, পোয়াই, বড় তেলাপিয়া।
মানে নদীর মাছও আছে আপনার কাছে, আবার চাষেরও আছে।
নদীরও আছে, বিলেরও আছে। হ্যাঁ,
আচ্ছা, নদীর মাছ দেখতে পাচ্ছি ওই যে ওইটা রিঠা আর বাইলা, ওইটা কি দামে বিক্রি করতেছেন?
ওটা বেচছি একশো আশি টাকা পোয়া, সাতশো বিশ টাকা কেজি।
সাতশো বিশ টাকা কেজি। চিংড়ি, ছোট চিংড়িটা
চিংড়ি এলে আটশো টাকা কেজি, দুশো টাকা পোয়া।
দুশো টাকা পোয়া, আটশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সব তো পদ্মা নদীর মাছ এগুলো। পিয়ালিটা
পিওলি এলে একশো ষাট টাকা পোয়া, ছশো চল্লিশ টাকা কেজি।
একশো ছয়শো চল্লিশ টাকা কেজিতে বিক্রি হবে। আর চাষের মাছগুলো কেমন দাম যাচ্ছে?
এলে বড় বিরগেট আপনার চার কেজি করে ওজন, এলে আড়াইশো টাকা কেজি।
আড়াইশো। আর রুই
রুই এটা তিনশো টাকা কেজি, দেড় কেজি পার।
তিনশো টাকা, দেড় কেজি সাইজের আছে। আর এগুলো তো আপনার না? না এগুলো আচ্ছা। বড় ভাইয়ের কাছেও বেশ সুন্দর সুন্দর মাছ আছে। এই মাছটা আমার খুব প্রিয় মাছ, রিঠা মাছ, নদীর মাছ, খুবই সুস্বাদু। রিঠা কত করে দিচ্ছেন ভাইজান?
বারোশো টাকা দিলাম রিঠা বাম বারোশো টাকা নদীর মাছ।
রিঠার বাইম বারোশো টাকা কেজি। এটাও পদ্মার মাছ। আপনাদের এলাকায় মাছ কোন কোথার থেকে আসে?
আপনার নদী থেকে আসে সব মাছ, নদী থেকে আসে মাছ, সব নদী থেকে মাছ জেলেরা নিয়ে আসে,
আর এটা তো আড়ত, মাছেরই আড়ত। আচ্ছা, আপনারা এখানে কিনে বিক্রি করেন, আবার যারা ছোট ছোট বাজারে বিক্রি করে তারা এখান থেকে কিনে নিয়ে।
এখান থেকে নিয়ে যায়, কিনে নিয়ে যায়, তারা কিনে নিয়ে যায়।
আচ্ছা, কইটা কি চাষের?
এটা আপনার বিলের কোয়াই
বিলের কই কত করে বিক্রি হবে এটা?
চারশো টাকা গিয়ে বিকলাম।
চারশো টাকা কেজি। আর বাইলাটা
বাইলা এটা আপনার তিনশো পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচশো বিশ টাকা কেজি দিচ্ছেন। মাগুর?
মাগুর সাতশো টাকা কেজি।
মাগুর বিক্রি হচ্ছে এই বাজারে সাতশো টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ, বিক্রি করেন।
এটা নিবেন না? টাকা দিবেন। হ্যাঁ, ওই আশি টাকায় দিবেন আমার, ওটাই আমি বেশি ধরিনি, আপনার বড় বড় দেখে না, দুশোর নিচে দিবেন আমি।
এখানে দা দিয়ে না, ওরা সিজার দিয়ে কেটে দিচ্ছে মাছ। বাচ্চা কত করে বিক্রি হচ্ছে ভাইয়া?
সাতশো বিশ টাকা নিয়েছি আমার খালার কাছে।
সাতশো বিশ টাকা কিনছে খালা।
হ্যাঁ, আর ছোটোটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছোটটা ছয়শো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ। আর এই ঘাইরা কত করে নদীর?
ঘেরা আমাদের হলো সাতশো আশি টাকা কিনা, বিক্রি হলো আটশো টাকা
আটশো টাকায় বিক্রি হবে।
আজকের বাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নদীর সব।
পদ্মা নদীর মাছ সব, নদীর মাছ। সকাল থেকেই প্রচুর বেচা বিক্রি দেখা যাচ্ছে, মাছ বাজার একদম গমগম করতেছে। এখানে আড়তে বিক্রি হচ্ছে পাইকারি দরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার কাছে তো খুব সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি, নদীর বিলের সব রকম মাছ। আহ, কি স্বাদের স্বাদের মাছ, কিন্তু কিনে বাড়ি নিয়ে যেতে পারতেছেন না, এটাই দুঃখ। রিঠা কত করে দিচ্ছেন ভাইজান?
এটা বারোশো টাকা কেজি বিক্রি হয় ভাই, বিক্রি হয়।
বারোশো টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি হয়, সাইজ ভালো।
বেশ বড় সাইজের পদ্মার পদ্মার।
জি পদ্মা
আর ট্যাংরাটা কত করে দিচ্ছেন? গোলসা
বলছো আপনার নশো টাকা বিক্রি হচ্ছে, এটা আটশো টাকা বিক্রি হচ্ছে,
নয়শো টাকা বিক্রি, এটা আটশো। আচ্ছা, আর ঘাইরাটা
এটা আপনার হাজার টাকা বিক্রি হচ্ছে। এগারোশো টাকা দাম চাই, হাজার টাকা বিক্রি হয়।
হাজার টাকায় বিক্রি করবেন, বেশ বড় সাইজের ঘাইরা। আচ্ছা, চিতল আর বোয়াল কোথাকার?
চিতল হলো আপনার আপনার বিলের নদীর হল বোয়াল,
বোয়াল নদীর। আচ্ছা, চিতল বোয়াল কেমন দামে দিবেন?
আপনার এটা আপনার সাতশো টাকা কেজি,
বোয়াল সাতশো টাকা কেজি,
আর ছশো পঞ্চাশ টাকা কেজি চিতল।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি চিতল বিক্রি হবে। এটা নদীর না চাষের?
এটা নদীর আপনার দেশি
দেশি চিংড়ি। ও, ওইটা বাগদা, সাতক্ষীরার।
এটা বাগদা, এটা বাগদা।
হ্যাঁ, এটা চাষের। এটা কেমন দাম?
এটা আপনার নশো বিশ টাকা কেজি পাইকারি।
নয়শো বিশ টাকা এখন বাগদা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমি বিক্রি করি না, কোনো কাস্টমার বলে তখন আমি দিয়ে রাখি।
আর চিংড়ি এর দেশিটা
এই দেশিটা আপনার চোদ্দোশো টাকা কেজি বিক্রি হয়, বারোশো বিক্রি হয়, আর একটু ভালো সাইজ হয় তখন দু হাজার টাকা কেজি।
চোদ্দশো বারোশো বিক্রি হয়, একটু বড় সাইজ হলে দু হাজার। মাগুর
মাগুরের ছশো পঞ্চাশ টাকা কেজি, ছশো পঞ্চাশ, ছশো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো। আর এটা পিয়ালি না?
পিয়ালি
পিয়ালি আছে আর রায়েক আছে।
দুটো রায় আছে।
কেমন দাম এটা?
এটা বিক্রি হয় দাদা আপনার চারশো টাকা পোয়া, ভালোটা একটু খারাপ হয়ে আছে, একটু দাম কম।
একটু কম দাম বিক্রি হবে।
জি,
বাজার কয়টা পর্যন্ত চলে আপনাদের মাছ বাজার?
বাজার আমাদের সারাদিন মানে বাজার নিমার ক্ষেত্রে বর্তমান, আর সকাল ছটা থেকে এই বেলা এগারোটা পর্যন্ত ভালোভাবে চলে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তারপরে মাছ শেষ হয়ে যায়, কাস্টমার কমে আসে।
তারপরে এমনি আমরা খুচরা খুচরা কাস্টমার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ভাই কি মাছ বিক্রি করতেছেন না শুধু কুটে দিচ্ছেন?
জি ভাই, মাছ বিক্রি করছি এবং কুটে দিছি,
মাছ বিক ও মানে মাছ বিক্রি করলে আপনাকেই কুটে দিতে হবে। আচ্ছা, এ, তার মানে আমরা রাজশাহী অঞ্চলের বাজারগুলোতে দেখতেছি যিনি মাছ বিক্রি করেন ওনারাই কুটে দেন।
এটাই আমার কর্তব্য।
অন্য অন্য বাজারে তো এই নিয়ম না, মাছ যিনি বিক্রি করেন তিনি কোটেন না, অন্য কেউ হয়তো কুটে দেয়, আলাদা লোক থাকে। কই কত করে বিক্রি হচ্ছে চাষেরটা?
ওই ভাই আপনার তিনশো টাকা কেজি দিলাম।
তিনশো টাকা কেজি, বড় সাইজের। আর বাইলা কত করে বিক্রি হবে আজকে?
বাইলা আপনার হলো চারশো টাকা কেজি, ছোটো বাইলা।
চারশো টাকা কেজি, ছোট বাইলা চারশো টাকা কেজি।
জি, পুরো বাইলা,
এটা কি পদ্মা নদীর?
পদ্মা নদীর মাছ।
আচ্ছা, সকালবেলা জেলেরা নিয়ে এসে আপনাদেরকে দিয়ে যায় আড়ত থেকে।
জি, আমরা কিনে নিই আড়ত থেকে কিনি।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা বলেন, ওই আমার দাদা শ্বশুর আছে।
এই বাজারে তো প্রচুর নদীর মাছ দেখতে পাচ্ছি,
নদীর মাছ আজকে তাও কম আসছে, আজকে কম, দামটা একটু বেশি কমে।
আজকে কমেই আসছে। পদ্মা নদীর মাছ সব, সবই তো পদ্মা নদীর আসে,
আমাদের পদ্মা নদী আর মহানন্দা নদী, এই দুইটা নদী।
মহানন্দারও কিছু আসে। বোয়ালটা কি নদীর?
বোয়ালটা আপনার নদীর মাছ, এটা হলো আমাদের এই নদীর, ওটা নদীর।
জি, আচ্ছা, মোটামুটি নদীর কিছু। বোয়াল কত করে দিবেন?
বোয়াল আপনার সাড়ে ছয়শো টাকা কেজি,
সাড়ে ছশো টাকা কেজি, এক কেজির একটু উপরে আছে।
এক কেজির উপরে আছে।
আচ্ছা, বাইলা ছোট মাছ এটা কেমন দাম?
এগুলা এগুলা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি হবে।
হ্যাঁ, এটা
আর এটা?
ওটা বাচ্চা, ট্যাংরা, ঘাওড়া, তিন রকম মাছ আছে।
জি জি,
দুইশো বিশ টাকা পোয়া, আটশো আশি টাকা কেজি।
আটশো আশি টাকা কেজিতে বিক্রি হবে তিন পদের মাছ এখানে।
হ্যাঁ,
আর আছে ওখানে ও একটা ইলিশও দেখতে পাচ্ছি,
ইলিশ একটা আছে পদ্মার।
পদ্মার ইলিশ, একদম তাজা ইলিশ।
জি, ওটা পদ্মার। হ্যাঁ, তাজা ইলিশ আমাদের দেশি।
পদ্মার ইলিশটা কেমন দাম এখানে?
এখানে আপনার ওটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি হবে। আর এই চিংড়ি আর অন্যান্য মাছগুলো
চিংড়ি চিংড়ি আর বাঁশপাতা বেলে এগুলা দিয়ে ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা।
ছয়শো টাকা, ষোলোশো টাকা কেজি। খুবই সুস্বাদু মাছ, এটাও নদীর মাছ, এটা পদ্মা নদীর চিংড়ি মাছ, চোদ্দশো টাকা কেজিতে বিক্রি করতেছে আজকে চাঁপাই নবাবগঞ্জের নিউ মার্কেটে।
এটা এটা আপনার চোদ্দশো টাকা। এটা পদ্মা নদীর
আচ্ছা মিয়া ভাই, ধন্যবাদ।
ট্যাংরা দুইশো টাকা পোয়া, দুইশো টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আলহামদুলিল্লাহ। আমার ভিডিও দেখেন আপনি মোটামুটি? হ্যাঁ, চাঁপাই নবাবগঞ্জের বাজারে আমার কিন্তু দর্শক ভাই আছে, ওনার সাথে পরে কথা বলতেছি, আগে মিয়া ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা ভাই, মাছের দাম দুনিয়া, আমাকে ব্যবসা নাই, ব্যবসা কম, কিনা কিনা দামে বেচতে হয়েছে।
ব্যবসা কম যাচ্ছে। আপনাদের এলাকায় এখন আম বিক্রি হচ্ছে কোটি কোটি টাকার, এখন আম বিক্রি করবে আর সুন্দর সুন্দর মাছ খাবে সবাই।
না মাছ খায় না ভাই, দাম মাছের দাম বেশি ভাই, আমদানি কম, আমদানি কম, কিনা কিনা দাম, হ্যাঁ দাম বেশি।
ও আচ্ছা, আমদানি কম, দাম বেশি। আচ্ছা ভাইজান, এটা কত করে বিক্রি হবে?
তাহলে আপনার ছয়শো টাকা কেজি বিক্রি হয় বাচ্চা মাছ।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ
পেট ভর্তি ডিম রায়েক মাছের, বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
রায়েক, আর এটা হচ্ছে আপনার ফাইসা, ফাইসা মাছ।
ফাঁসা মাছ, ফাঁসা এটা নদীর, ওটা এটা নদীর, পদ্মার মাছ, পদ্মার সাগরের
হ্যাঁ, এটা কি নদীর? সাগরেও তো এই মাছটা হয় সব না, এই মাছটা কিন্তু সাগরেরও হয়, বড় হয়।
সাগরে বড় বড় হয়।
এটা কেমন দামে বিক্রি হবে?
একশো বিশ টাকা বিক্রি হবে,
একশো বিশ টাকা পোয়া।
একশো আশি টাকা দেন বাপ, একশো ষাট টাকা দেবেন, তাহলে হলো না বাপ।
আর ট্যাংরা থাক, এটা নদীর পিয়ালি।
আমার দামে কাউ দেবে না, বাজার গোটা ঘুরে।
পিয়ালি কেমন দাম?
সাতশো কি হলে আপনি ছয়শো টাকা কেজি কিনেছি, ছয়শো কিনে ছয়শো টাকা বিক্রি,
ছয়শো টাকা কেজি, একটু বেশি দামে বিক্রি হবে। ছয়শো টাকাই বিক্রি। আচ্ছা, বেশ সুন্দর রিঠা মাছ।
একশো ষাট টাকা দেন,
আর আপনি
সাতশো পঞ্চাশ টাকা
তাহলে বাপ হবে বাপ,
কিনেছেন সাতশো পঞ্চাশ টাকায় কেজি, আটশো টাকার ভিতর বেচা বিক্রি।
সাতশো পঞ্চাশ সবারই।
আটশো টাকার সাতশো আশি হলেও বিক্রি হবে।
সাতশো আশি হলে হবে।
ইস, আপনি মাছ কুটতেছেন কেন?
জি
এই এলাকার মানুষজন, বাড়ির মহিলারা মাছ কোটে না?
না, আপনার হচ্ছে আমরা দু ভাই আপনার মাছ কাটি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আপনারা কি মাছ কোটার জন্য টাকা নেন নাকি
জি, আপনার কেজিতে বিশ টাকা দশ টাকা, আর যেটা আপনার ট্যাংরা মাছ সেটা পঞ্চাশ টাকা কেজিতে দিই, ময়া ষাট টাকা দিই।
কেজিতে দশ বিশ বিশ টাকা? আচ্ছা আচ্ছা, তো আল্লাহর রহমতে মোটামুটি আয় রোজগার থাকে তো, চলে যায়।
হ্যাঁ, ভালো লাগে,
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।
ভাইজান চা খাওয়াই আপনারা কি আমি
কাজটা শেষ করি। হ্যাঁ হ্যাঁ ভাইজান, এগুলো কেমন দামে বিক্রি করতেছেন রিঠা?
ছশো টাকা।
ছয়শো টাকা কেজি, যেটাই নেই, বাইলা টাইলা সব মিশিয়ে দিবেন ছয়শো টাকা কেজিতে। এটাও পদ্মা নদীর মাছ, ছোট মাছ আর মাছ অন্য অন্য মাছ। এগুলো কেমন দাম?
এটা চারশো টাকা।
এটা বিক্রি হবে চারশো টাকাতে। ঠিক আছে, বিক্রি করে। মোটামুটি ভালোই নদীর মাছ পাওয়া যাচ্ছে এই বাজারে। পদ্মা কি এই বোয়ালটা কি পদ্মার? মহানন্দার মাছ। কত করে কেজি বিক্রি হবে? আটশো টাকা কেজি। আর আর এটা কেমন দাম? বাইলা মাছ বিক্রি হবে পাঁচশো টাকা কেজি দরে। আর একদম ছোট চিংড়িটা এক হাজার টাকা কেজি, ছোট চিংড়ি মানে গুড়া চিংড়ি যেটা বলা হয়।
ওগুলো নদীর, এই কারণে দাম একটু বেশি, দাম বেশি।
নদীর মাছ দাম বেশি। ছোট ছোট চিংড়ি মাছগুলা কচুর লতি দিয়ে খেতে সেই মজা।
এত সুন্দর মাছটা ভিউটা নিয়ে
আমাদের এলাকায় দেখা যায় যাদের একটু বড় দোকান তারা কিন্তু মাছ কোটে না, অন্য মানুষ কুটে দেয়। এখানে দেখতে পাচ্ছি ভাইরা মাছ কুটে দিচ্ছে। ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? পিয়ালি কেমন দামে বিক্রি করলেন?
পিয়ালি এলে আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি করে বিক্রি করি।
চোদ্দশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, ইলিশ আসতেছে এখন
ইলিশ আসছে কাঁচা, এলে আপনার বাইশশো টাকা কেজি পাইকারি বিক্রি।
বাইশশো টাকা, বাইশশো টাকা কেজি,
আমরা তেইশশো বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ পর্যন্ত বিক্রি করতে হবে।
হয়তো এক কেজির মালগুলো হলে
আপনার হলো ছাব্বিশশো চব্বিশশো।
এক কেজির মাল। এটা কেমন ওজন আছে?
এটা নয়শো সাড়ে আটশো গ্রাম।
মানে কেজির থেকে সামান্য একটু কম।
হ্যাঁ, একটু কম।
আচ্ছা, মাছের ইলিশের আমদানি কেমন এখন?
ইলিশের আমদানি কম, এই জন্য দামটা বেশি।
কিছুদিন পর বাড়বে হয়তো, কিছুদিন।
মানে যেখানে উৎপাদন ওখানে কম।
কি বিশাল বিশাল সাইজের ঘাইরা, ইস,
আপনার ভিডিও দেখি তো আমরা।
এত বড় ঘাইরা যদি আমি পাইতাম এখনই আমি কিনে নিয়ে বাসায় যেতাম রান্না করে দেওয়ার জন্য। আহ, দেখেই লোভ লাগতেছে। ভাইজান কত করে এটা?
এটা আপনার বারোশো টাকা কেজি, হাজার টাকা বিক্রি।
ইস, হাজার টাকা কেজি। আমাদের এলাকা আরো বেশি দাম,
আপনাদের এলাকাতে দাম বেশি আর
অনেক বেশি। বোয়াল কেমন দাম?
পোয়াল সাতশো টাকা কেজি,
বোয়াল বিক্রি হবে আজকে সাতশো টাকা কেজি। আর বাইম
পাই মূল্য নয়শো আটশো, মানে সাইজ হিসাবে দাম।
নয়শো থেকে
এর থেকে বড় হলো হাজার বারোশো চোদ্দশো,
হাজার বারোশো বিক্রি হবে যদি সাইজটা ভালো হয়, বড় সাইজের।
মানে সাইজ হিসাবে।
কিছু চাষের মাছও।
না, এটা নদীর কাতল না, পাশেরটা আপনার হলো চাষে।
এটা নদীর, কোন নদীর ভাই?
এটা নদীর কাতল, এটা আমাদের পদ্মা।
পদ্মা নদীর বিশাল বড় কাতল মাছ ভাইয়ের কাছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর ওই বিল পুকুরের গালা হলো তিনশো বিশ, তিনশো।
এটা তিনশো বিশ আর এটা সাতশো, সাতশো টাকার মধ্যে বিক্রি হবে।
এটা সাতশো পঞ্চাশ, সাতশো।
পদ্মা নদীর বড় বোয়াল, ওজনটাও বেশ ভালোই আছে।
বাবু নাই, খালু মারা ই মারা গেছে।
আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ।
আমি
এত বড় রিঠা মাছ অনেকদিন আমি দেখি নাই। মোটামুটি একদম মোটামুটি বাঘার মাছের মতো সাইজ হয়ে গেছে। ভাই বোয়াল কেমন দাম? বারোশো টাকা।
একটা ইলিশ আপনি নিয়ে যান ওগুলো।
রিঠা কেমন দাম চাচ্ছেন?
আরে পরে দিন যা আছে।
রিঠা বড় সাইজের রিঠা পনেরোশো টাকা কেজি।
এটা পনেরোশো টাকা কেজি।
ভাইয়া ভালো আছেন? বোয়ালটা কেমন ওজন আছে? আড়াই কেজি। কেমন দাম চাচ্ছেন এটা?
আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
সাতশো থেকে আটশোর ভিতরে বেচা বিক্রি হবে। আর ইলিশ কেমন দাম আজকে?
ইলিশ এক কেজির গুলা বাইশশো পঞ্চাশ, কেজির যেগুলা ওভার
বাইশশো পঞ্চাশ, হাজার এক কেজির উপরেরটা চব্বিশশো থেকে তেইশশো টাকায় বেচা বিক্রি।
তিনটে এক কেজি এগুলা হলো এগারোশো বারোশো,
এক কেজির নিচেরটা এগারোশো বারোশো, তিনটায় যেটা কেজি এগারোশো বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ, তিন পিসে কেজি।
তিনটে যেটা
মাছ বেচে।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছে
আলহামদুলিল্লাহ। এত বড় মাছ নিয়ে আসছেন, এটা কোথায় চাষ হয়?
আমাকে সব মহানন্দা নদীর মাছ আমি নিজে ধরেছি ধান বংশীতে, ভালো হবে।
নদীর মাছ?
নদীর অরিজিনাল নদী, আমি নিজে ধরেছি।
এটা তো চাষের হয়। আচ্ছা, কত করে কেজি এটা?
এটা সাড়ে ছয়শো টাকা কেজি আছে।
সাড়ে ছয়শো টাকা কেজি, সাড়ে দশ কেজি, বিশাল বড় কার্প মাছ।
হ্যাঁ, সাড়ে দশ কেজি ওজন নদীর
আর রুই কত করে দিচ্ছে?
রুইটা ছয়শো টাকা কেজি দিলাম।
রুই বিক্রি হবে ছয়শো টাকায়।
হ্যাঁ, তো আপনার সাড়ে পাঁচশো বেচবো, পাঁচশো বেচবো এটা।
আচ্ছা, আর এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে? রিঠা, বাইলা?
উঠে পাইলে দিয়ে এলাম দুশো ষাট টাকা পয়সা আছি। হ্যাঁ, এটা হাজার বারোশো টাকা কেজির মাছ আছে, জাল মাছ
আচ্ছা, হ্যাঁ, হাজার বারোশো টাকা বিক্রি হবে। কিছু খসল্লা আছে, চিংড়ি আছে, বাইলা আছে এবং রিঠা আছে।
হ্যাঁ, দুশোটা দুশো দুশো চল্লিশ পঞ্চাশ টাকা পড়ে বেচবো।
হাজার টাকার ভিতরে এটা বেচা বিক্রি, ভিতরে বেচা বিক্রি।
হ্যাঁ, হাজার ভিতরে দশ বিশ টাকা লাভ হবে আমার, বিশ তিরিশ টাকা লাভ হবে এটা।
হুম, আচ্ছা, মাছ কেটেও বিক্রি করেন মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও কেটে বিক্রি করেছি, একটা ভাগ দিয়েছি আর এক ভাগ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা শোল মাছ হ্যাঁ দেড়শো টাকা পোয়া বেচছি,
শোল মাছ, শোল মাছ, শোল মাছ কেটে বিক্রি হচ্ছে দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা পোয়া। জি
মানে যার শোল মাছ খাওয়ার ইচ্ছা হবে, যদি অল্প নিতে চান, বাড়িতে যদি মানুষ কম থাকে তারা এক ভাগ নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারেন, মানে এটা একটা ভাগ আছে, একজন
এটা অবশ্য খুব ভালো একটা ব্যবস্থা। আমার অল্প প্রয়োজন, আমি অল্প কিনবো।
অল্প প্রয়োজন অল্প দিয়ে নেবে। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, এই পাশে একটা বড় কার্প মাছ দেখতে পাচ্ছি। এটা কোথায় চাষ হয় ভাই? বিল পুকুর। কয় কেজি আছে এটা? ছয় কেজি। কত করে কেজি বিক্রি হবে? চারশো টাকা। এটা কেটে বিক্রি হবে না? আচ্ছা, পুরাটাই কিনতে হবে। যে কিনবে তিনি পুরাটাই কিনবেন, পরে ওনার পছন্দ মতো কেটে নেবেন। এখানে সব চাষের মাছ দেখতে পাচ্ছি, বড় বড় বিগ হেড, আর আছে সিলভার কাপ, রুই, সাথে কিছু ইলিশ মাছ বিক্রি হচ্ছে। ইলিশ কত করে দিচ্ছেন ভাই আজকে?
ছোটটা আছে বারোশো টাকা কেজি, বড়গুলো আছে চব্বিশশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। কেজিতে কয়টা?
এটা কেজিতে দুইটা হবে, আড়াইটা হবে,
দুইটা থেকে আড়াইটা। আর কেজির উপরে যেটা সেটা
কেজির উপরে হবে চব্বিশশো টাকা কেজি।
চব্বিশশো টাকা কেজি। ইলিশ কি কেমন ধরা পড়তেছে ওইদিকে এখন?
ইলিশ খুবই সামান্য, মাছ আসছে খুব কম, খুব কম।
খুব কম আসছে এখন। আস্তে আস্তে ইলিশের সিজন শুরু হবে
আস্তে আস্তে শুরু হবে। এখন তো আষাঢ়, শ্রাবণ, ভাদ্র,
তারপরে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আশ্বিন, আশ্বিন মাস পর্যন্ত আমরা ইলিশ পাবো।
আচ্ছা, মোটামুটি এখনো তিন মাস পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এখন তো সিজন তিন মাস আছে।
নদীর পাঙাশ আসে নাই এই বাজারে। হুম, এটা কি নদীর?
হ্যাঁ, আমাদের এই খালঘাটের মাছ।
কোন নদীর ভাই এটা? বড় নদী, মহানন্দা নদীর, বেশ বড় সাইজের। কেমন ওজন আছে এটা ভাই?
বড় ভাই
ছয় কেজি,
না, বোয়ালটা তিন কেজি
তিন কেজি। কত করে কেজি বিক্রি হবে? কত বিক্রি হবে এটা?
এগারোশো পঞ্চাশ, কিন্তু বিক্রি রেট আমাদের এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি বিক্রি হবে। তাজা আছে এখনো মাছটা।
হ্যাঁ তাজা। দাম চাইলে তিনশো ষাট।
মাছ বাজারের ব্যবসায়ী ভাই, তিনি আমার একজন শুভাকাঙ্ক্ষী দর্শক, তো তিনি আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন। কাজ শেষ করে আসছি ভাইয়ের সাথে কথা বলার জন্য। ভাই ইতিমধ্যে আমাকে চা অফার করেছেন, চা খাই। হুম, কত বড় আর মাছ, পদ্মা নদীর, এটা এখনো তাজা। কত কেজি আছে এটা? কয় কেজি এটা? ছয় কেজি। কততে বিক্রি হলো? পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হলো ছয় কেজি ওজনের পদ্মা নদীর আর মাছ। ওয়াও। চাঁপাই নবাবগঞ্জ নিউ মার্কেটের মাছ বাজার ঘুরলাম, এবার চলে আসছি সবজির বাজারে। ভাইজান ভালো আছেন? সবজি তো প্রচুর দেখতে পাচ্ছি, মোটামুটি আমদানি। ঢেঁড়স কেমন দামে বিক্রি হচ্ছে? পঞ্চাশ টাকা কেজি। টমেটো আছে এখনো? দেশি টমেটো তো এটা স্টোরের। কেমন দামে বিক্রি হচ্ছে? একশো টাকা কেজি। লাউ এখন সব সিজনেই পাওয়া যায়, পিস চল্লিশ টাকায় লাউ বিক্রি হচ্ছে প্রতিটা। আর বেগুনের কি দর যাচ্ছে ভাইয়া? বেগুন যাবে আশি টাকা। রাজশাহী আসবেন, চাঁপাই নবাবগঞ্জ আসবেন, কাঠুয়া ডাটা খাবেন না সেটা তো হবে না। এই অঞ্চলের বিখ্যাত প্রসিদ্ধ খাবার কাঠুয়া ডাটা, এটা সব বাজারেই পাওয়া যায়। ভাইজান কত করে বিক্রি হয় কাঠুয়া ডাটা? চল্লিশ টাকা কেজি, কেজি হিসেবে বিক্রি। প্রচুর টাটকা শাকসবজি, মোটামুটি ভালো আমদানি এই বাজারে দেখতে পাচ্ছি। সবুজ শাক, এটা কেমন দামে বিক্রি হবে শাক? পনেরো টাকা এক আটি, এক আটি শাক পনেরো টাকাতে বিক্রি হচ্ছে। সবজির বাজারের পরেই মুরগির বাজার, মাংসের বাজার শুরু হয়ে গেছে। এগুলো কি দেশি না সোনালি?
বেশি
এগুলো দেশি। কেমন দামে বিক্রি করতেছেন দেশি?
প্রাইস কম আছে ভালো, চারশো ষাট টাকা।
কত করে বিক্রি আজকে? চারশো ষাট টাকা কেজি দেশি মোরগ মুরগি। আর সোনালি কি দর আজকে?
সোনালি আছে দুশো চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
সোনালি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশের ভিতর আজকে সোনালি মুরগি বিক্রি হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।
পরে দেবো বলে
বাজারে বিক্রি হচ্ছে বড় বড় রাজহাঁস। ভাই রাজহাঁস কেমন দাম?
রাজা ছিলা ভুড়ি ফেলে আপনার ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। পরিষ্কার করে আপনারা মাপ দিয়ে দিবেন।
প্রতিটা রাজহাঁস পরিষ্কার করে দিবে ওনারা ছয়শো টাকা কেজি হিসেবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মোটামুটি চলছে হালকা।
ভালো চলছে। এগুলো তো প্যারেন্টস সব, ব্রয়লারের প্যারেন্টস,
প্যারেন্ট প্যারেন্টস বলেন না, এটা প্যারেন্টস, এটা জাতি এটা।
এমনি প্যারেন্টসই বলে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন ওজন আছে এটা?
এগুলো আপনার পাঁচ কেজি, ছয় কেজি, চার কেজি এরকম।
বিশাল সাইজ। কেমন দাম বিক্রি হচ্ছে আজকে?
এগুলো আপনার দুইশো তিরিশ চল্লিশ।
দুশো তিরিশ চল্লিশ টাকা কেজি। এটা তো বেশ সুস্বাদু মাংস, শক্ত মাংস।
হ্যাঁ, একবারে গরুর মাংস মতো সেম,
আচ্ছা, মোটামুটি ব্রয়লারের চেয়ে অনেক সুস্বাদু, অনেক ভালো।
একবারে অনেক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বাজারে কিন্তু হাঁস, রাজহাঁস, মুরগি সবই পাওয়া যায়। এবার আমরা একটু মাংস বাজারে যেয়ে দেখি কি দরে গরুর মাংস বা খাসির মাংস বিক্রি হচ্ছে। মাছ বাজার, সবজি বাজার দেখে আমরা চলে আসছি চাঁপাই নবাবগঞ্জ নিউ মার্কেটের মাংস বাজারে। গরুর মাংস দেখি কি দামে বিক্রি হয়। ভাই ভালো আছেন? কয়টা গরু জবাই করছেন আজকে? একটাই ষাঁড় গরু, বকনা। আচ্ছা, কি দরে বিক্রি হচ্ছে আজকে মাংস? সাতশো থেকে সাতশো পঞ্চাশ, আবার সাতশো বিশ তিরিশেও বিক্রি করতে হয়। হ্যাঁ, বেচতে হবে। মোটামুটি যা মাংস আছে দিনের ভিতর তো শেষ হয়ে যায়, অবশিষ্ট থাকে না কিছু। মোটামুটি মাংসের চাহিদা আছে বাজারে সাতশো থেকে সাড়ে সাতশো টাকার ভিতরে বিক্রি, ঢিল চলছে। কোরবানি শেষ হলো মাত্র, মানুষজনের মাংসের চাহিদা কম এখন। ঠিক আছে, বিক্রি করেন ভাইজান। আসসালামু আলাইকুম ভাইজান, অনেক মাংস কিনলেন তো, বাড়িতে আত্মীয় স্বজন আসবে, পিকনিক হবে, তাহলে আমরা যাবো তো আপনার সাথে ভাইজান।
হ্যাঁ, পিকনিক হবে। হ্যাঁ, চলে আসেন, দাওয়াত থাকলো।
কি খিচুড়ি দিয়ে গরুর মাংস? আহ, ভাইয়ের কাছে দাওয়াত নিয়েছি গরুর মাংস আর খিচুড়ি খাওয়ার। ধন্যবাদ ভাইজান।
আচ্ছা, welcome.
গরু কোষ কত করে বিক্রি হচ্ছে ভাইজান? সাতশো পঞ্চাশ। এটা কি ষাঁড় গরু জব করছিলেন?
বকনা গরু,
আপনাদের এদিকে বকনা গরু জব হয়,
বকনা গরু বেশি জব হয়, ষাঁড় গরুটা কম হয়।
আমাদের এলাকায় আবার ষাঁড়টা বেশি বিক্রি হয় আর বকনাটা কম হয়, বকনই বেশি খায়। ও ভাইজান কেমন আছেন আপনারা? ভালো আছেন না? কয়টা জব করছেন আজকে আপনারা গরু?
একটাই দাদা, বেচা কিনা এখন খারাপ,
খারাপ যাচ্ছে, ঈদের পর মাংস কম চলছে।
বেচা কিনা খুবই খারাপ।
আপনারাও কি বকনা জব করছেন না ষাঁড় গরু? মোটামুটি বকনই বেশি,
কখনই হয় বেশি, সার বোলা বাচ্চা কম হয়, একাটাও হয়,
ষাঁড় তেমন একটা খায় না। ও, কেমন দামে বিক্রি হবে আজকে?
অর্ডার টর্ডার হলে বিক্রি করি তো সাড়ে সাতশো, সাতশো।
সাতশো থেকে সাড়ে সাতশোর ভিতর বেচা বিক্রি।
তবে কাঁচামাল
কতটুকু মাংস পাইছেন আপনার বকনার? এটা
এটা আপনার তিন মণ,
তিন মণ। কেমন দামে কিনছিলেন বকনাটা?
এই আপনার দুই কম নব্বই।
দুই কম নব্বই। কোন হাট থেকে গরু কেনেন আপনারা?
তক্তিপুর, তক্তিপুর শিবগঞ্জের
কোন হাট? তক্তিপুর, শিবগঞ্জের হাট। সিটি হাট থেকে কেনেন না আপনারা?
সিটি যায় তো এখন বেচা কিনা কমের কারণে যায় না, ওখানে বড় গরুগুলো ওখানে পাওয়া যায়।
কম, এই জন্য যাচ্ছেন না। ও আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা জব করছেন আজকে গরু?
একটা যাবে
একটাই। বকনা না ষাঁড়? মোটামুটি যা দেখতে পাচ্ছি এই বাজারে বকনাটাই বেশি চলে। কত করে শাড়ি কম বিক্রি হয়।
সাড়ে কম কম বিক্রি,
আমাদের এলাকায় আবার ষাঁড়টা বেশি বিক্রি হয়, বকনা খায় না। কত করে বিক্রি হচ্ছে মাংস?
সাতশো টাকা বেশি।
সাতশো। বেশ সুন্দর মাংস দেখা যাচ্ছে, বকনার মাংস তো বেশ সুন্দর রং।
গরু ভালো না,
হুম, এটা গরুটা কত দিয়ে কিনছিলেন আপনারা?
ওটা কিনছি আমরা সাতান্ন হাজার টাকা,
সাতান্ন হাজার টাকায়। মাংস কেমন ছিল আল্লাহর রহমতে?
পঁচাশি কেজি মতন হবে।
পঁচাশি কেজি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কয়টা জবা করছেন খাসি?
আজকে আপনার চেকটে
বেশ অনেকগুলোই। মোটামুটি খাসি চলে?
চলে
চলে। কত করে দিচ্ছেন খাসি?
আশি এগারোশো টাকা দেবেন, এগারোশো এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকার ভিতর খাসি। আর ছাগি?
ছাগল মাছ মানে হাইল্যান্ড যেটা যেটা ছাগল।
আচ্ছা, বরকি যেটা বা মেয়ে ছাগল সেটা নয়শো টাকা কেজিতে। হ্যাঁ, মেয়ে মানে বরকি যেটা, সেটা কি আপনার বলেই বিক্রি করেন যে এটা মেয়ে?
হ্যাঁ, এটা বকরি, হ্যাঁ, এটা হোটেলে চলে
তাই? আচ্ছা, অনেক এলাকায় তো আমরা দেখি যে খাসির সাথে মিক্স করে বিক্রি করে দেয়।
আমাদের বোর্ডে লেখা আছে যে খাসি।
ও, একদম বোর্ডে ভাইরা লিখেই দিছে খাসি নয়শো, কি খাসি এগারোশো, আর বরকি যেটা সেটা হচ্ছে ছাগি নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে,
বেশ সুন্দর সুন্দর কালারের পেয়ারা দেখতে পাচ্ছি, একদম টকটকে ডাসা পেয়ারা। কত করে বিক্রি? হ্যাঁ, ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে পেয়ারা। কাঁচা বাজার ঘুরলাম, কাঁচা বাজারের পাশেই নিউ মার্কেটের অন্যান্য যা স্টেশনারি পণ্য, শাড়ি, কাপড়, জামা, জুতা সবই পাওয়া যাচ্ছে এই পাশের অংশটাতে। আমরা এই সাইডটা একটু ঘুরে দেখি। বেশ সুন্দর সুন্দর গার্মেন্টসের দোকান কিন্তু আমরা চাঁপাই নবাবগঞ্জের নিউ মার্কেটে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনাদের? ভালো যাচ্ছে না? বেশ চমৎকার দোকান কিন্তু, প্রচুর আইটেম দেখতে পাচ্ছি, বাচ্চাদের পোশাকের, মেয়েদের, চমৎকার। এপাশে লেডিস আইটেমও আছে, বেশ সুন্দর সুন্দর। এগুলো সব থ্রি পিস না ভাইয়া? মানে কেমন দামের এগুলো? আচ্ছা, সর্বনিম্ন আর সর্বোচ্চ কেমন প্রাইস?
ছয়শো দশ থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত, চার হাজার পর্যন্তও আছে বিভিন্ন রকমের পোশাক। ছেলেদের পোশাকও দেখতে পাচ্ছি আমরা। চমৎকার দোকান। ভাইয়ের দোকানের নাম কি, স্টোরের নাম কি? নূর থ্রি পিস। চাঁপাই নবাবগঞ্জের নিউ মার্কেটে নূর থ্রি পিসে আমরা আসলাম। বেশ, Noor three piece and kids zone, মাশাল্লাহ বেশ চমৎকার কালেকশন ভাইয়াদের। তো আপনারা যদি এই এলাকায় আসেন বা চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা হয়ে থাকেন, ভাইয়াদের এখানে এসে আপনাদের পছন্দের পোশাক সংগ্রহ করতে পারবেন। Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? সকালবেলা দোকান খুলতেছেন না?
হ্যাঁ জি, সব
আপনাদের গার্মেন্টস আইটেম, কিডস বড় সবারই, মানে বাচ্চা বড় সবারই
জি, গার্মেন্টস। আমাদের কাছে প্রায় সব রকমের item, ladies, gents, kids, everything.
সবকিছু। সুন্দর সুন্দর বোরকাও দেখতে পাচ্ছি মেয়েদের। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ঈদের পর?
মোটামুটি ভালো, এখন তো সিজন না, ডাল সিজন, তবে যেটা হয় খুব ভালোই আর কি।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। জি, আপনাদের চাঁপাই নবাবগঞ্জ ঘুরলাম, মার্কেট ঘুরলাম, নিউ মার্কেট, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মার্কেটটা। ধন্যবাদ।
কোন জেলা থেকে এসেছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আজ আমরা এসেছিলাম চাঁপাই নবাবগঞ্জ সদরে। চাঁপাই নবাবগঞ্জ সদরের নিউ মার্কেট ঘুরলাম, নিউ মার্কেটের কাঁচা বাজার, মাছ বাজার, সবজি বাজার সব ঘুরে দেখার চেষ্টা করলাম। আর বাজারে কি কি মাছ উঠেছে, কি কি শাকসবজি উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।